আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে খুব সাধারণ একটা বিষয় নিয়ে হঠাৎ ভীষণ চিন্তা হচ্ছে? ধরুন আপনি অন্তঃসত্ত্বা, আপনার পরিবারের নতুন অতিথি আসার খুশির বন্যা, কিন্তু তার মধ্যেই যদি উঁকি দেয় কোনো বিপদের আশঙ্কা, যদি শোনেন আপনার রক্তচাপটা একটু বেশির দিকে, কেমন লাগবে আপনার? হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমনই এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা অনেক হবু মায়ের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। এটা ঠিক কতটা বিপজ্জনক, এর থেকে মা এবং গর্ভের সন্তানের কি কি ঝুঁকি হতে পারে, আর সবচেয়ে বড় কথা, এই বিপদ থেকে সুরক্ষিত থাকার উপায়টাই বা কী? চলুন আজ সহজ ভাষায় গল্পের মতো করে জেনে নেওয়া যাক সবকিছু। গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে যাচ্ছে, কতটা বিপজ্জনক, জানুন বিস্তারিত। পর্ব এক, উচ্চ রক্তচাপ আসলে কি এবং কেন হয়? প্রথমেই সহজ করে বুঝি গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ জিনিসটা কি। সাধারণত গর্ভকালীন সিস্টোলিক রক্তচাপ, অর্থাৎ ওপরের সংখ্যা একশো চল্লিশ মিলিমিটার পারদের সমান বা বেশি, এবং ডায়াস্টোলিক রক্তচাপ, অর্থাৎ নিচের সংখ্যা নব্বইয়ের সমান বা বেশি হলে তাকে গর্ভকালীন উচ্চ রক্তচাপ বলা হয়। যদি রক্তচাপ একশো ষাট বাই একশো দশের বেশি হয়ে যায়, তবে তাকে মারাত্মক উচ্চ রক্তচাপ হিসেবে দেখা হয়। এখন প্রশ্ন হলো, এটা কেন হয়? এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। পূর্ব ইতিহাস, যদি আপনার আগের গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে বা পরিবারে কারোর এই ইতিহাস থাকে, তাহলে ঝুঁকি বেশি। বয়স, যারা বেশি বয়সে, বিশেষ করে চল্লিশ বছরের পর মা হন, তাদের ঝুঁকি বেশি থাকে। আবার কুড়ি বছরের কম বয়সীদের ক্ষেত্রেও এই ঝুঁকি দেখা যায়। প্রথমবার গর্ভধারণ, প্রথমবারের মতো গর্ভবতী হলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কিছুটা বেশি থাকে। অন্যান্য শারীরিক সমস্যা, আগে থেকে উচ্চ রক্তচাপ, বহুমূত্র বা কিডনির সমস্যা থাকলে ঝুঁকি বাড়ে। অতিরিক্ত ওজন ও জীবনযাত্রা, অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং অলস জীবনযাপনও এর কারণ হতে পারে। পর্ব দুই, বিপদের নাম যখন প্রি-এক্লাম্পসিয়া। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সবচেয়ে গুরুতর রূপগুলোর একটি হল প্রি-এক্লাম্পসিয়া। এটি সাধারণত গর্ভাবস্থার কুড়ি সপ্তাহ পরে দেখা দেয়। এক্ষেত্রে উচ্চ রক্তচাপের সাথে প্রস্রাবে আমিষ যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। প্রি-এক্লাম্পসিয়া মা এবং শিশু উভয়ের জন্যই খুব বিপজ্জনক হতে পারে, কারণ এটি কিডনি, লিভার এবং অন্যান্য অঙ্গকে প্রভাবিত করতে পারে। এর কিছু সাধারণ লক্ষণ হল তীব্র ও ক্রমাগত মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা আলোর প্রতি সংবেদনশীলতা, পেটের উপরের অংশে, বিশেষ করে ডান পাঁজরের নিচে ব্যথা, হঠাৎ করে শরীর, বিশেষ করে হাত এবং মুখ ফুলে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া। যদি এই লক্ষণগুলোর কোনোটি দেখা দেয়, তাহলে এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করা জরুরি।
পর্ব তিন, মা এবং সন্তানের জন্য ঝুঁকিগুলো কি কি? এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ মা এবং সন্তানের জন্য কতটা বিপজ্জনক? মায়ের জন্য ঝুঁকি: প্রি-এক্লাম্পসিয়া থেকে এক্লাম্পসিয়া। চিকিৎসা না করালে প্রি-এক্লাম্পসিয়া থেকে এক্লাম্পসিয়া হতে পারে, যেখানে রোগীর খিঁচুনি শুরু হয়। এটি অত্যন্ত জরুরি একটি অবস্থা। অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি, এটি যকৃৎ, বৃক্ক এবং মস্তিষ্কের ক্ষতি করতে পারে। গর্ভফুল বিচ্ছিন্ন হওয়া, এক্ষেত্রে প্রসবের আগেই জরায়ুর দেওয়াল থেকে গর্ভফুল আলাদা হয়ে যেতে পারে, যার ফলে মারাত্মক রক্তপাত হতে পারে। হৃদরোগের ঝুঁকি, দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপ পরবর্তী জীবনে হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। সন্তানের জন্য ঝুঁকি: অকাল প্রসব, উচ্চ রক্তচাপের কারণে সময়ের আগেই শিশুর জন্ম হতে পারে। কম ওজনের শিশু, গর্ভে ফুলে রক্তপ্রবাহ কমে যাওয়ার কারণে গর্ভের শিশুর ঠিকমতো বাড়তে পারে না, ফলে জন্মের সময় ওজন কম হয়। গর্ভের শিশুর মৃত্যু, গুরুতর ক্ষেত্রে দুর্ভাগ্যবশত গর্ভের শিশুর মৃত্যুও হতে পারে। পর্ব চার, বাঁচার উপায়, প্রতিরোধ এবং চিকিৎসা। এত সব ঝুঁকির কথা শুনে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে এই বিপদ অনেকটাই এড়ানো সম্ভব। চলুন জেনে নিই করণীয় সম্পর্কে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, গর্ভাবস্থায় কোনোভাবেই ডাক্তারের পরামর্শ এড়িয়ে চলা যাবে না। নিয়মিত রক্তচাপ মাপা এবং প্রস্রাব পরীক্ষা করানো অত্যন্ত জরুরি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, খাবারে লবণের পরিমাণ কমাতে হবে। প্রচুর পরিমাণে ফল, শাকসবজি ও পুষ্টিকর খাবার খেতে হবে। সক্রিয় থাকা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা ব্যায়াম বা হাঁটাচলা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পর্যাপ্ত বিশ্রাম, রাতে কমপক্ষে আট ঘন্টা এবং দিনে দু ঘন্টা ঘুমানো প্রয়োজন। মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করতে হবে। ওষুধ সেবন, ডাক্তার যদি রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য কোনো ওষুধ দেন, তবে তা নিয়মিত খেতে হবে। নিজের ইচ্ছে মতো ওষুধ বন্ধ করা যাবে না। মনে রাখবেন, গর্ভাবস্থা একটি সুন্দর যাত্রা। এই যাত্রাপথে ছোটখাটো বাধা আসতেই পারে, কিন্তু সচেতনতা এবং সঠিক যত্নই পারে আপনাকে এবং আপনার সন্তানকে সুরক্ষিত রাখতে। তাই যে কোনো সমস্যায় ভয় না পেয়ে ডাক্তারের পরামর্শ নিন। আপনার সুস্থতাই আপনার সন্তানের সুস্থতার চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে ভাগ করে নেবেন, যাতে অন্য হবু মায়েরাও সচেতন হতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে মন্তব্য অংশে জানান, আর আমাদের চ্যানেলটি অনুসরণ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।